আরও ভয়ঙ্কর বিপদের সম্মুখীন বাংলাদেশ। বাংলাদেশ সহ ৭৫ দেশের জন্য সব ধরনের ভিসা স্থগিত করল যুক্তরাষ্ট্র। কিন্তু কেন? হ্যাঁ, যুক্তরাষ্ট্রে ৭৫টি দেশের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা হলো স্থগিত। পাবলিক চার্জ আশঙ্কায় যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নিষেধাজ্ঞা। সোমালিয়া থেকে ইয়েমেন, যুক্তরাষ্ট্রে ভ্রমণ এখন ঝুঁকিপূর্ণ। শিক্ষার্থী, ব্যবসায়ী এবং পর্যটক সবাই এখন হুঁশিয়ার। যুক্তরাষ্ট্রের নতুন নিয়ম জারি হয়ে গেল। বয়স্ক, অতিরিক্ত ওজন বা সরকারি সহযোগিতা নেওয়া ব্যক্তিদেরও ভিসা নাকচ হতে পারে। যুক্তরাষ্ট্রের কঠোর নতুন স্ক্রিনিং, ভিসা আবেদনকারীরা তবে কি প্রস্তুত? দেখুন। যুক্তরাষ্ট্রে ৭৫টি দেশের নাগরিকদের জন্য সমস্ত রকম ভিসা প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হিসেবে যুক্তরাষ্ট্রের সরকারি সহযোগিতার ওপর বিদেশি নাগরিকদের সম্ভাব্য নির্ভরতা এবং নিরাপত্তা ঝুঁকি তুলে ধরা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সংশ্লিষ্ট দেশগুলোর নাগরিকদের ভিসা আবেদন প্রক্রিয়া পুনর্মূল্যায়ন না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে। ফক্স নিউজের হাতে আসা এক অভ্যন্তরীণ নথিতে বলা হয়েছে, ভিসা যাচাই এবং নিরাপত্তা প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো আবেদনকারীর ভিসা মঞ্জুর করা হবে না। কনস্যুলার কর্মকর্তাদের বিদ্যমান আইন অনুযায়ী আবেদনকারীরা ভিসা প্রত্যাহার করার নির্দেশ করা হয়েছে। ভিসা স্থগিতাদেশে যে দেশগুলো রয়েছে সেখানে Somalia, Russia, Afghanistan, Brazil, Iran, Iraq, মিশর, নাইজেরিয়া, থাইল্যান্ড, ইয়েমেন সহ আরও অনেক দেশ রয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ, নেপাল, ভুটান, মিয়ানমারও তালিকাভুক্ত। মিনেসোটা ভিত্তিক একটি বড় জালিয়াতি কেলেঙ্কারির পর সোমালিয়া বিশেষ নজরদারিতে এসেছে। সেখানে সরকারি সুবিধা কর্মসূচিতে অর্থের অপব্যবহার উন্মোচিত হয় এবং অভিযুক্তদের মধ্যে বড় অংশ সোমালি বা সোমালি আমেরিকান নাগরিক। এই ঘটনার প্রেক্ষিতে ভিসা স্থগিতাদেশ আরও জরুরি হয়ে ওঠে। ২০২৫ সালের নভেম্বর মাসে স্টেট ডিপার্টমেন্ট বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মিশনগুলোতে নতুন পাবলিক চার্জ বিধানের আওতায় কঠোর স্ক্রিনিং নিয়ম কার্যকর করার নির্দেশ দেয়। এই নির্দেশনার উদ্দেশ্য হল, যারা সরকারি সহযোগিতার উপর নির্ভরশীল হয়ে পড়তে পারেন তাদের ভিসা মঞ্জুর না করা। নতুন নির্দেশনায় কনস্যুলার কর্মকর্তারা আবেদনকারীর স্বাস্থ্য, বয়স, ইংরেজি ভাষার দক্ষতা, আর্থিক সক্ষমতা এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হতে পারে কিনা এই সমস্ত বিষয় বিবেচনায় রাখবেন। এতে বয়স্ক, অতিরিক্ত ওজনের, সরকারি নগদ সহযোগিতা গ্রহণকারী এবং কোনো প্রতিষ্ঠানে থাকার ইতিহাস থাকা আবেদনকারীর ভিসা প্রত্যাখ্যান হতে পারে। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি পিগট এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র এসে পাবলিক চার্জে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এমন আবেদনকারীদের ভিসা দেওয়া হবে না। এটি দীর্ঘদিনের ক্ষমতা যা যুক্তরাষ্ট্রের জনগণের উদারতার অপব্যবহার রোধ করবে। তিনি আরও জানান, এই ৭৫টি দেশের নাগরিকদের জন্য অভিবাসন প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে যাতে সরকারি সহযোগিতা গ্রহণের উদ্দেশ্যে বিদেশি নাগরিকদের প্রবেশ ঠেকানো যায় এবং ভিসা প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করা সম্ভব হয়। দীর্ঘদিন ধরে পাবলিক চার্জ বিধান বিদ্যমান থাকলেও এর প্রয়োগ প্রশাসন ভেদে ভিন্ন ছিল। আগে কনস্যুলার কর্মকর্তাদের ব্যাপক বিবেচনাধিকার থাকায় অনেক আবেদনকারীর ক্ষেত্রে নরম মনোভাব দেখানো হতো। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.